जो गुरु को पकड़ के रखेगा वो दुनिया में किसी से नहीं हिलेगा।
এই রিলেশনশিপ কথাটা বললেই সাধারণভাবে মানুষ ভেবে নেয় শরীরের সম্পর্কের কথা। না, আসলে সম্পর্ক বহু রকমের হতে পারে। তুমি যদি অন্যকে পিষে দিয়ে আনন্দ পেতে চাও, কিছুদিন পর দেখবে যখন আগের মতো সম্পর্কটা সেই মিষ্টি অনুভূতি তৈরি করছে না, তখনই তিক্ততার জন্ম হয়। কোনো সম্পর্ককে ধরে রাখতে হলে নিজেকে এমনভাবে প্রস্তুত করা যাতে নিজে একজন অত্যন্ত সুখময় মানুষ হয়ে ওঠা যায়। এটা হলে সম্পর্ক তৈরি হবে, কিন্তু সেগুলো কখনোই চাহিদাভিত্তিক হবে না। যখন সম্পর্কগুলো চাহিদাভিত্তিক হয়, তখন নিজের চাহিদা মতো কিছু না পেলেই একটা অস্বস্তি শুরু হয়, তখন নানা অভিযোগ তৈরি হয় আর নিজের মনে একটা তিক্ততা তৈরি হতে থাকে। মনে হয় তোমার প্রাপ্য জিনিসটা পাচ্ছ না। যদি নিজের ভিতরের চাহিদাগুলো বাদ দিতে পারো, তুমি নিজেই যদি আনন্দের উৎস হয়ে উঠতে পারো, যদি শুধু এটাই ঘটে, তাহলে দেখবে সব রকমের মানুষের সঙ্গে সুন্দর সম্পর্ক তৈরি হচ্ছে। তারা যেমনই হোক না কেন, তারা তোমার মতো না হলেও চলবে।
তো ৯৯%-এরও বেশি কর্ম, আপনি যা যা কাজ করছেন, আপনি অচেতনভাবে করছেন। ধরুন অচেতনভাবে আমি কোনো কিছু নিয়ে বারবার এরম ছুঁড়ে চলেছি, আর সেটা আমারই মাথার ওপর এসে পড়ছে। আমি ভাবছি স্বর্গ থেকে ফেলা হচ্ছে, কারণ আমি সচেতন নই যে আমিই এগুলো ছুঁড়ছি। যখন আপনার কাজের ৯৯% বা ৯৯%-এরও বেশি আপনি অচেতনভাবে করছেন, তখন স্বাভাবিকভাবেই মনে হবে যে আপনার সাথে যেটা ঘটছে সেটা অন্য কেউ করছে। আপনার যদি নিজের শরীরের ওপর নিয়ন্ত্রণ বা আয়ত্ত থাকে, তাহলে আপনার জীবনের আর ভাগ্যের ১৫ থেকে ২০% আপনার হাতেই থাকবে। আপনার মনের ওপর যদি আপনার আধিপত্য থাকে, তাহলে আপনার জীবন ও ভাগ্যের ৫০ থেকে ৬০% আপনার হাতে থাকবে। আপনার জীবন শক্তির ওপর যদি আপনার নিয়ন্ত্রণ থাকে, তাহলে ১০০% আপনার জীবন ও আপনার ভাগ্য আপনার হাতে থাকবে। যোগের পদ্ধতিতে আমরা মানুষের মনকে ১৬টি ভাগে বিভক্ত করে দেখি। এই মুহূর্তে ১৬টায় ঢুকছি না, আমি চারটে ভাগে ভেঙে বলছি।
The four segments are called Buddhi, Ahankara, Manas and Chitta.
এই চারটি ভাগ হল বুদ্ধি, অহংকার, মানস, চিত্ত। বুদ্ধি একটা ধারালো ছুরির মতন, যত ধারালো হবে তত ভালো। বুদ্ধি সবকিছুকে কেটে টুকরো টুকরো করে তাকে বিশ্লেষণ করে বোঝে। এটাই বুদ্ধির প্রকৃতি। সেই জন্যই মানুষের আজ এত সমস্যা হচ্ছে সম্পর্ক নিয়ে, কারণ আপনি যদি এরকম কাটাছেঁড়া করে কাউকে দেখেন, কাউকেই ঠিক মনে হবে না, আপনার নিজেকেও না। হ্যাঁ, কিন্তু আপনি যদি আলিঙ্গন করে তাদের আপন করে নেন, তাহলে হয়তো তাদের সৌন্দর্যের কিছুটা জানতে পারবেন। কিন্তু যদি কাটাছেঁড়া করেন, তাহলে সকলকেই বিচ্ছিরি লাগবে, হ্যাঁ কি না?
আমি জানতে চাই কেন সেটা করছো যা তুমি করতে চাও না?
না, আমি যদি এটা করি তাহলে এটা পাবো, ওটা পাবো। আসলে ব্যাপারটা তা নয়। এই জীবন থেকে কোনো কিছুই পাওয়ার নেই, সত্যিই জীবনে কিছুই পাওয়ার নেই। হয় জীবনে তুমি গভীরতা আর তীব্রতা নিয়ে বেঁচে থাকবে, অথবা তা হবে না। শেষে গিয়ে তুমি কি পাবে? হ্যাঁ, এই এগ্রিকালচার কলেজে কেউ মারা গেলে তাকে কি কবর দেবে না পুড়িয়ে ফেলবে? কবর দেওয়া তো চাষের জন্য ভালো, মানুষের থেকে ভালো সার হয়। তো শেষে কি ঘটবে তোমার আর আমার? হয় আমাদের পোড়াবে, নয় কবর দেবে। শেষে গিয়ে এটাই ঘটবে। কি ভাবছো তুমি, শেষে তোমাকে পুরস্কার দেবে? শেষে আর কিচ্ছু হবে না। শুধু জীবনের প্রবাহকে দেখো, কত সুন্দরভাবে তুমি বেঁচে রইলে, শুধু সেটাই বিচার্য। সুতরাং তুমি যদি সত্যিই কোনো ভালো কাজ করো, সেটা আগে করবে না ফেলে রাখবে? আগেই করবে, তাই না? তাই এটা অবশ্যই দেখা উচিত যে ঠিক কি করতে চাও তুমি। যদি তুমি সেটা খুঁজে পাও তাহলে সবকিছুই আগে করবে, ফেলে রাখবে না। এরকম যে কোনো বিষয়ে তাদের ডুবে থাকতে হবে। এমন আনন্দের খোঁজ দিতে হবে তাদের, যা কিনা বুদ্ধি বা আবেগ বা চেতনার সঙ্গে জড়িয়ে থাকে।
আত্মন বা আত্মা বলতে তুমি যাই উল্লেখ করো না কেন, সেটা আসলে একটা কল্পনা। এই অর্থে যে অভৌত বা নন ফিজিক্যালের নির্দিষ্ট কিছু সীমাবদ্ধতাকে মানুষ আত্মা বলে বর্ণনা করছে। কিন্তু আত্মার জন্য শরীর এখনও তোমার কর্মই। যদি কার্মিক গঠনটা সম্পূর্ণভাবে ভেঙে ফেলা যায়, আত্মা বলে কিছুই থাকে না। প্রত্যেকটা জিনিস সবকিছুর মধ্যে বিলীন হয়ে যায়। মহাসমাধি বা মহাপরিনির্বাণ বলতে যা উল্লেখ করা হয় তা হল, তুমি ধীরে ধীরে বুঝে নাও যে মূল চাবিকাঠিটা কোথায় এবং কার্মিক কাঠামোটা তুমি এমনভাবে ভেঙে ফেলো যাতে তুমি সত্যি সত্যিই অস্তিত্বহীন হয়ে যাও। যখন কেউ মারা যায়, আমরা বলি সেই লোকটা আর নেই। সেটা সত্য নয়। সে ব্যক্তিটা আজ আর সেরকমভাবে নেই যেরকমভাবে তুমি তাকে জানতে, কিন্তু সে অবশ্যই আছে। এখন যদি কার্মিক কাঠামোটা 100% বিনষ্ট করে ফেলো, তো তুমি অস্তিত্বের মধ্যে বিলীন হয়ে যাবে। এটাকেই মুক্তি বা মহাসমাধি বলা হয়েছে। হিন্দু ঐতিহ্য অনুযায়ী একে বলে মুক্তি, যৌগিক পরম্পরায় একে বলে মহাসমাধি, বৌদ্ধ মতে একে বলে মহাপরিনির্বাণ। সাধারণভাবে ইংরেজি ভাষায় আমরা বলি লিবারেশন। লিবারেশন বা মুক্তির অর্থ হল জীবন এবং জন্ম ও মৃত্যুর প্রক্রিয়া থেকে মুক্ত হয়ে যাওয়া। মুক্তি মানে হল শরীর ও মনের মৌলিক কাঠামো থেকে মুক্ত হয়ে যাওয়া।
সব প্রাণ প্রতিষ্ঠিত স্থানের এটাই উদ্দেশ্য। কাশী এত গুরুত্বপূর্ণ তার কারণ তার বিশালতার কারণে, তারা যেভাবে এটি নির্মাণ করেছিলেন, তার ঐশ্বর্য, তার সৌন্দর্যের কারণে। সেই সময় তারা বলতেন যে কাশীর মতো সুন্দর শহর সারা পৃথিবীতে কোথাও আর ছিল না।
এই সমস্ত জিনিস মিলে এটি একটি বিশাল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছিল। তারা সেই পরিবেশ তৈরি করেছিল জনগণের দৃষ্টি আকর্ষণ করার মতো। কাজেই কাশী সব আনন্দ এবং সৌন্দর্য নয়, এটা এমন এক জায়গা যেখানে মানুষ ভীষণ দুর্ভোগের মধ্যে দিয়ে যান, কারণ এখানে জীবন ভীষণ দ্রুত বেগে চলতে থাকে। অনেক জীবনকালের জিনিস এক মুহূর্তের মধ্যে জ্বলে যায় এবং এটি এমন একটি কষ্ট বা যাতনা যা কেউ সহ্য করতে পারে না।
If you make up your mind right now, this moment if we want, we can turn around, live a joyful life within ourselves. What is the most important thing in your life right now? Life is the most important thing, not what you wear, not what you parked outside, not the home that you're living in. Every act, making simple things complex.
Oh, good ball.
Where are you? She's 93 years of age, she's made me a nice, wonderful scarf. How sweet. <laughs> The pain of not knowing is crushing you, then solution will come. That solution, if you give it a human form, we'll call it a guru.
Sadhguru.
Nice to have you. Check him out on all his social media platforms.
Thank you.
He's got to go now because he's going to the United Nations.
It's not about love, simply sheer intensity of life takes over. Then you have become an appropriate offering for Shiva. That's what you need to know. Youth means you must be open. You've not taken any position in your life yet. No matter what is happening, just stay loyal to one thing. Your wonderfulness is not compromised for any damn thing.